খুব আমাদের মাতৃভাষা মহাবিদ্যালয়ে পনেরো তারিখে দু হাজার পঁচিশ সালে শিক্ষার্থীদের উদ্বোধনী ক্লাস হবে। সে উপলক্ষে কলেজে সৌন্দর্য বর্ধনের জন্য গাছগুলো চুন দিয়ে কাজ করা হচ্ছে। আমাদের স্যাররা আছেন এখানে, সবাই নিরলস পরিশ্রমে তৈরি হচ্ছে। আমাদের পরিবেশ কমিটি আছেন এখানে, পরিবেশ কমিটির আছেন সবাই। সে সাথে প্রিন্সিপাল স্যারও সবসময় দেখভাল করছেন। এখানে আসলে পরিবেশটা আসলে সুন্দর না থাকলে সেখানে পাঠদানও খুবই হয়ে যায়, কিন্তু আমাদের এখানে পরিবেশটা সবসময় সুন্দর রাখার জন্য সবাই নিরলস পরিশ্রম করা হয়। এই তার প্রেক্ষিতে দেখেন আমরা সুন্দর করে রাস্তাঘাট এবং গাছপালাগুলো যথাযথভাবে পরিষ্কার করা হয়েছে। এবং কলেজে দেখেন একটি দোকান বসেছে, যেখান থেকে বিভিন্ন ঝালমুড়ি ফল খেতে পারবে। কলেজের প্রাঙ্গণটা খুবই সুন্দর, আপনারা অবশ্যই আসবেন এবং দেখবেন আমাদের এখানে কিভাবে কাজ চলছে। ধন্যবাদ সবাইকে।